আসসালামু আলাইকুম ভাই সকল, আজকাল আমি আপনাদের সামনে সেই সব লোকেদের কথা আলোচনা করতে যাচ্ছি যারা নিজেদের দিকে না তাকিয়ে অপরের আকীদা নিয়ে কথা বলে। আজকে দেখবেন আমাদের পশ্চিম বাংলার বুকে পীর আর মুরিদের ছড়াছড়ি, এবং বাংলাদেশেও দেখবেন চরমোনাইর হুজুর আজ বড় বড় কথা বলছে। তাদের আকীদা নিয়ে কিছু কথা আপনাদেরকে জানাবো বলে ভাবছি। তাদের কিতাবগুলোতে কি লেখা আছে যে মারেফাতের পীর ও অলিদের মর্যাদা নবীদের চাইতেও বেশি। তাদের পীর এবং তার নিজেদেরকে আল্লাহর ওলি বলে, এবং তারা ভাবে যে তাদের মর্যাদা আল্লাহর নবীদের চাইতেও বেশি। এটা কোথায় পাবেন? এটা আছে আশেকে মাসুক বইয়ের নাম, পৃষ্ঠা হলো অষ্টআশি থেকে নিরানব্বই। ওদেরই লেখা বই, যাতে ওরা নিজেদের আকীদা সম্পর্কে লিখেছে। আরো দেখেন যে আখিরাতে পীরগণ মুরিদদের জন্য সুপারিশ করবেন। আখিরাতে পীরগণ মুরিদদের জন্য সুপারিশ করবেন, অথচ কথাটা সম্পূর্ণ কোরআন বিরোধী। কোরআন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন মানুষ কোন মানুষের জন্য কিছু করতে পারবে না। আল্লাহ তাআলার সিদ্ধান্ত হবে চূড়ান্ত। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, আয়াতুল কুরসির আয়াত। আল্লাহ আলামিন বলছেন যে কে আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের ইজাজত বগের কারোর জন্য সুপারিশ করতে পারে? তাহলে সেই দিনকে কেউ কারোর জন্য কিছু করতে পারবে না। কিন্তু ওরা ওদের মুরিদদেরকে বুঝায় পীর সাহেবরা যে আমরা তোমাদের জন্য সুপারিশ করতে পারবো। মানে কত ভ্রান্ত আকীদা দেখেন। কোথায় আছে? বইয়ের নাম হলো ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার হলো সিক্সটি। ভেদে মারেফাত বইয়ের নাম, পৃষ্ঠা নাম্বার হলো আপনার ষাট। আরো দেখেন যে পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করা যায়। পীরের হুকুমে মৃত ব্যক্তিকে জীবিত করা যায়। আপনি মানে ভাবতে পারেন? আপনি বিশ্বাস কোথায় কোথায় পাবেন এটা? এটা পাবেন ভেদে মারেফাত, বইয়ের নাম ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার হলো পনেরো। আরো দেখেন ওরা বলে যে পীরের কাছে মুরিদ হওয়াটা ফরজ, অথচ আরবিতে পে শব্দটাই নেই। এটা একটা উর্দুতে আছে পে, আরবিতে কোনো পে, আলিফ বা তা সাজিম কোনো পে শব্দ নেই, পীর কথাটাই কোরআনে নেই। অথচ তাদের দাবি হলো যে পীর ধরাটা ফরজ। তো আমার কাছে কথা হলো, যদি পীর ধরাটা ফরজই হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন না কেন? ফরজ হতে গেলে তো কোরআন থেকে দলিল থাকতে হবে। তা না, শুধু ওদের পেট পুজো করার, পকেট ভারী করার চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এটা কোথায় আছে? বইয়ের নাম হলো মাওয়াইজে এহসাকিয়া, পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন। আরো দেখেন, ওদের কথাই আছে আল্লাহ রাব্বুল আলামিনের আন্দাজ নেই, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাকি আন্দাজ নেই। যিনি সমস্ত কায়নাত সৃষ্টি করলেন, সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে ওদের ধারণা যে আল্লাহ আলামিনের কোনো আন্দাজ নেই। এটা কোথায় আছে? এটা আছে ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার পনেরো। বইয়ের নাম ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার পনেরো। আর দেখেন যে শরিয়ার বহির্ভূত হলেও পীরের হুকুম মানা ফরজ। শরিয়াত বিরোধী হলেও পীর সাহেব যেহেতু হুকুম দিয়েছে তা মানতে তোমার বাধ্যতামূলক। কোথায় আছে? আশেকে মাসুক বা ইশকে ইলাহি, পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ। এভাবে মানুষদেরকে ওরা গুমরাহ পথ ভ্রষ্ট করছে। দেখেন, আর ওদের বিশ্বাস দেখেন যে পীর কাপ পীর কাফন চোরকে হাত ধরিয়ে পুলসিরাত পার করিয়ে দেবে। মানে আমরা অনেকে ঝগড়ায় বলে কাফন চোরের আওলাদ, কাফন চোর যে চোর তাকে সে যদি পীরের যদি মুরিদ হয় তাহলে পীরেরা তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাবে। কত বড় ভ্রান্ত এবং মানে মানুষদেরকে গুমরাহ করার চক্র আপনারা ভাবেন। কোথায় আছে? আছে ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার সাতাশ ও আঠাশ। আর দেখেন, পরকালে পীর ও অলিদের ক্ষমতা কোনো সীমা থাকবে না, এত ক্ষমতাধর হবে তারা, পীর যা ইচ্ছা তাই করতে পারবে। কোথা ক নাম্বার? এটা বইয়ের নাম কি আছে? বইয়ের নাম হলো আশেকে মাসুক, পৃষ্ঠা নাম্বার হলো একাশি। মানে যা সরাসরি কোরআন বিরুদ্ধ কথা। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াকুমু রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুন, সেদিনকে রূহ আর ফেরেশতারা সব কাতার বন্দী হয়ে দাঁড়াবে, কেউ টু শব্দ করতে পারবে না। সেখানে নাকি এই পীরদের ক্ষমতা এত বেশি হবে, ওখানে মানে একটা লাটের মূল্য যা ইচ্ছা তাই করতে পারবে। আর দেখেন যে পীর কিয়ামতের দিন সকল মুরিদদের গুনাহ মাফ করিয়ে দেবেন।
পীর মানে তুমি পীর ধরলে যত পারো পাপ করো, কোনো যায় আসে না, কারণ পীর বলছে সে তোমার সমস্ত গুনাহ মাফ করিয়ে দেবে। তো কোথায় আছে বইটার নাম? ভেদে মারেফত, পৃষ্ঠা নাম্বার চৌত্রিশ, ওদেরই লেখা, এই চরমনাই হুজুরদের লেখা বই, ওদের সিলসিলা লেখাদের বই। মানে এই পীর যারা দেখবেন ওই এ করতে জিকির করতে করতে লাফি লাফে কাঁধের উপরে উঠে গেল, খুঁটির উপরে উঠে গেল, এসব ওদের তিলিসমাতি কারবার সব, বুঝতে পেরেছেন? যে ওরা যত ইচ্ছা পাপ করুক না কেন, যেহেতু পীরের হাতে হাত দিয়েছে বলে কথা, তো তারা ইচ্ছা করলে তার মুরিদদের সমস্ত ধরনের গুনাহ তারা মাফ করিয়ে দিতে পারেন। আরো দেখেন যে দুই পীর দুই ডানা ধরে জান্নাতে নিয়ে যাবে, যে মানে যেদিকে দুটো পীর ধরে তাহলে দুটো পীর মিলে আর তার মুরিদদের ডানা ধরে মানে দুটো হাত ধরে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে। বইয়ের নাম হলো মাওয়াজে সাকিয়া, পৃষ্ঠা নাম্বার পঞ্চান্ন ছাপ্পান্ন। মানে আল্লাহ বলছেন যে সেখানে এমন পরিস্থিতি হবে যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে সেই দিনকে মানুষ মানুষের কাছে পালাবে, ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই পালাবে, উম্মি মা পালাবে, আবিহি বাপ পালাবে, ওয়া সাহিবাতি বিবি পালাবে, বানি সন্তানাদি পালিয়ে যাবে, কেউ কারোর কোনো কাজে আসবে না, সব যে সব নিজে নিজে নিয়ে পেরেশান থাকবে, কি কারোর দিকে তাকাবে না। সেইখানে ওদের বিশ্বাস হলো যে যদি কোনো মানুষ একের অধিক দুজন যদি পীর ধরতে পারে তাহলে তারা মানে মুরিদের দুটো ডানা ধরে আর তাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে। আরো দেখেন, আরো বলছে যে আমরা আল্লাহ, পীরেরা বলে আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক রুহ নিয়ে এসেছি। না, আল্লাহ তাআলা তাকে পাঠাননি, রুহ তাকে ফুঁকে দেননি, এত বেশি ক্ষমতা আল্লাহর দরবারে গিয়ে একদম আল্লাহর কাছে জোর করে, আল্লাহ দেবে না, জোর করে আল্লাহ রুহ নিয়ে তা চলে এসেছে। পৃষ্ঠা বইয়ের নাম হলো ভেদে মারেফাত, পৃষ্ঠা নাম্বার হলো পনেরো। আরো দেখেন যে পীরগণ কিয়ামতের দিবসে মুরিদগণকে সাহায্য করবে। পীরগণ ইচ্ছা করলে কাল হাসরের দিনে তার মুরিদদেরকে সাহায্য করবে। একটা আছে ভেদে মারেফত, পৃষ্ঠা নাম্বার হলো পঁচিশ ও ছাব্বিশ ও আশিকে মাসুক, বইয়ের নাম, পৃষ্ঠা নাম্বার হলো ছষট্টি একাশি। আপনারা ভাবতে পারেন এই সমস্ত কথাগুলো হলো সম্পূর্ণ কোরআন বিরোধী, সম্পূর্ণ কোরআন বিরোধী। যদি কোনো মানুষ এই কথার উপরে ঈমান রাখে, এই কথা বিশ্বাস করে, ঈমান মানে বিশ্বাস, যদি কেউ বিশ্বাস রাখে সে হান্ড্রেড পার্সেন্ট যে সে মুসলিম না, এই কথা আমরা অনায়াসে বলতেই পারি। কথাগুলো সম্পূর্ণ কোরআন বিরোধী। শুধু তো আমরা যেটা দেখি কি না, তার কত বড় জুব্বা, কত বড় দাড়ি, আর কি রকম কি কারবার এটা। আরে ভাই, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ইমানদারগণ, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাদেরকে গাফিল না করে দেয়। এটা আল্লাহ তাআলার স্মরণ মানে চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণে রাখা, যে আমার ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু আমরা যাই কেন আল্লাহ তাআলা আমার স্মরণে থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন স্মরণে থাকবে, এটা স্বাভাবিক কথা যে আমি সে ব্যক্তি গোনাহ থেকে বাঁচতে সক্ষম হবে। কিন্তু এরা সেই কোরআনের আয়াতগুলোকে জিকির শব্দ নিয়ে এমন তামাশা শুরু করে দিয়েছে, লাফালাফি ঝাপাই এরকম করছে, আর লোকেদের বলে বলে বেড়াচ্ছে আমরা দেখো খুব বড় আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমাদের ঈমান অনেক পাকা, অনেক মজবুত। আর অন্যান্য যারা কোরআন প্রচার করে, কোরআন প্রচার করে বা কোরআন প্রচার করতে যারা চায়, তাদের বিরুদ্ধে এরা বলে ওদের আকীদা খারাপ, ওরা এই খারাপ, ওরা সেই খারাপ, তাদের বিরুদ্ধে এরা লেগেই আছে। কি বলবো রে মোর ভাই, যাক আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন। এবং আপনারা আমার কথা সহমত কিনা আপনারা কমেন্টে তা আমাকে জানাবেন।